আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আর একটা জোস কালেকশন নিয়ে আসলাম, অরিজিনাল অর্গানজা মুসলিনের উপরে কাজ করা, এত সফট, এত আরামদায়ক। এটা চাইলে আপনি ইনার ছাড়া ব্যবহার করতে পারবেন। কাজ করা কাপড় তো আবার ইনার দিয়েও ব্যবহার করতে হয়। খুবই আনকমন কাপড়টা, আর প্রত্যেকটা কালার এত সুন্দর, এত ইউনিক এই জিনিসটা। পুরো অল মার্কেটের ভিতরে এটা বেস্ট কোয়ালিটি একটা কাপড়। শাড়ি, ওড়না, কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন। গস কাপড় আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। এত সুন্দর একটা কাপড় আর এত ইউনিক একটা জিনিস এটা, প্রত্যেকটা কালার আর জোস। এটা গজ পড়বে নয়শো টাকা করে, আড়াই হাত বহর। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা ফিফটি পার্সেন্টের বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে যারা নেবেন তারা বেশি কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এটা দিয়ে সব কিছু তৈরি করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে সব কিছু। খুবই জোস একটা কাপড়, অনেক আনকমন একটা কাপড়। এত জোস অরিজিনাল কোয়ালিটিফুল কাপড় কিন্তু এখন বর্তমানে পাওয়া যায় না। সো যারা নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের মতো হোয়াটসঅ্যাপ দিবেন, তাহলেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের দিনে পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।